নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class 5 Ray Martin Question ব্যাংকের আমাদের পরিবেশ থেকে 5 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো চলো উত্তরগুলি দেখে নিই। তো প্রথমটির উত্তর হবে একে দাগের একের কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে বলে হিউমেরাস। নেক্সট প্রশ্ন একের দাগে দুয়ের কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহের নাম হলদি। একের দাগে তিনের প্রশ্ন, টেটোস্কোপ আবিষ্কার করেন রেনে লিনেক। নেক্সট প্রশ্ন, জলপাইগুড়িতে অবস্থিত একটি বনের নাম হলো গরুমারা। নেক্সট প্রশ্ন, কোনটির অভাবে চুল সাদা হয়ে যায়? উত্তর হবে মেলানিন। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন আছে ডট পদ্ধতিতে যক্ষ্মা রোগের চিকিৎসা করা হয়। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, জল শোধন করতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দুয়ের দাগে তিনের শরীরে পুষ্টি ও অক্সিজেন পৌঁছে দেয় রক্ত। নেক্সট প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবন অঞ্চলে দেখা যায়। দুইয়ের পাঁচের প্রশ্নের উত্তর হবে সূর্যরশ্মির প্রভাবে আমাদের ত্বকে ভিটামিন ডি তৈরি হয়। তিনের প্রশ্ন বলছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে মানব শরীরে ত্বকের কাজ কি? উত্তর হবে ত্বকের প্রধান কাজগুলি হলো 1. শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গকে বাইরের আঘাত ও ঘর্ষণ থেকে রক্ষা করা, 2. বাইরের রোগ জীবাণু শরীরে ঢুকতে বাধা দেওয়া এবং 3. শরীরের বর্জ্য পদার্থ ঘামের মাধ্যমে বের করে দেওয়া। তিনের দাগে দুইয়ের প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব নদীতে সারা বছর জল থাকে তাদের নিত্যবহ নদী বলে। এই নদীগুলো সাধারণত উঁচু পাহাড়ের বরফ গলা জলে পুষ্ট হয়, যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র। তিনের দাগে তিনের প্রশ্ন, ওআরএসের পুরো নাম কি, কেন দেওয়া হয়? উত্তর হবে ওআরএসের পুরো নাম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। শরীরে জলের অভাব বা ডিহাইড্রেশন দেখা দিলে, যেমন পাতলা পায়খানা বা বমি হলে শরীরে জল ও লবণের ভারসাম্য বজায় রাখার জন্য ওআরএস দেওয়া হয়। তিনের চারের প্রশ্ন, মাটির দুটি সজীব জৈব উপাদানের নাম লেখো। উত্তর হবে মাটির দুটি সজীব জৈব উপাদান হলো কেঁচো এবং ব্যাকটেরিয়া। তিনের পাঁচের প্রশ্ন, জীববৈচিত্র্য কাকে বলে? উত্তর হবে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে বা পরিবেশে বসবাসকারী বিভিন্ন রকমের উদ্ভিদ, প্রাণী ও অণুজীবের সমাহারকে একত্রে জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলে। তো এই ছিল আমাদের 5 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।